অনেক সুস্বাদু আর মজাদার খাবার এটি। কে কে খেয়েছেন আর কে কে খাননি আজকে আমার রেসিপি দেখে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর দেখবেন এটা খেয়ে কতটা মজার। আসসালামু আলাইকুম, ঝর্ণা জয়ফুল জার্নিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। আজকে আমি তৈরি করব মরিচ খোলা। এটা হয়তো বা নোয়াখালী বা ওই দিকেরই হবে বিখ্যাত একটা খাবার, কিন্তু আমি যেহেতু ঢাকায় বড় হয়েছি, ঢাকায় থাকি, তো আশেপাশে অনেকেই আছে যারা নোয়াখালী, বরিশাল, কুমিল্লা, খুলনা সব জায়গার মানুষের সাথেই পরিচিত। তো এটা আমি আমার পাশের বাসার এক ভাবির কাছে দেখেছিলাম, সে একবার রান্না করেছিল, আমাদের ইনভাইট করেছিল, তার বাসায় খেয়ে তার কাছ থেকে recipe নিয়ে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। স্টেপ বাই স্টেপ ফুল রেসিপিটা আপনারা আমার সাথে থাকবেন, দেখবেন কেমন হয়েছে। পেঁয়াজ কুচি দিয়েছি প্রায় সাত আটটার মতো, তারপরে কাঁচামরিচ দিয়েছি প্রায় বিশ পঁচিশটার মতো, যেহেতু এটা মরিচ খোলা একটু বেশি করে কাঁচামরিচ দিতে হবে। তারপরে দিয়ে দিলাম সব শুকনো উপকরণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। আর মরিচ গুঁড়োটা একটু বেশি দিতে হবে যেহেতু এটার নাম মরিচ খোলা, তো একটু ঝাল ঝাল হবে, খেতে অনেক ইয়াম্মি হবে। গুঁড়া মাছের সাথে ঝাল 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 অনেক মজা লাগে। তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণে রসুন বাটা, তারপরে দিয়ে দিব ধনিয়া পাতা। এটাকে আর একটু ভালো করে মেখে টেখে ভালো করে এটাকে ফিনিশিং দিব। দেওয়ার পরে আমরা এটা সরিষার তেল দিয়ে রান্না করব। সরিষার তেল দিয়ে রান্না করলে ফ্লেভারটা অনেক মজার হবে আর কি, ঘ্রাণটা অনেক সুন্দর লাগবে। এই তো তেল দেওয়ার পরে আপনি যতক্ষণ পারবেন এটাকে মাছ দেওয়ার আগে যত পারবেন এটাকে মাখাবেন, কারণ মাখানোর উপরেই স্বাদটা বেড়ে যায়। আর এই তো দিয়ে দিচ্ছি মলা মাছ, আমার বাসায় ছোটো মাছের মধ্যে এটাই ছিল, একটু পাঙ্গাস মাছ ছোট করে দিয়েছি, আর দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। যেহেতু আমার কাছে বাসায় সেই পরিমাণে মাছ ছিল না, এটা সব ধরনের পাঁচমিশালি ছোটো মাছ দিয়ে করলে বেশি মজা হয়। তো বাসায় যা ছিল, যেহেতু খেতে ইচ্ছে করছে রাত্রেবেলা, এখন কি করব, এটাই যা যা ছিল বাসায় সেটা দিয়ে করে ফেললাম। আপনাদের বাসায় যেই মাছই থাকবে সেটা দিয়ে করে ফেলবেন, ছোট ছোট করে কেটে। আর এই যে চার পিস রসুন দিয়ে দিলাম, কারণ আমার হচ্ছে রসুনটা এভাবে খেতে খুব ভালো লাগে। তারপরে চলে যায় এটাকে রান্নার প্রসেসিংয়ে। এটা কিভাবে রান্না করব। এটা কলা পাতায় রান্না করলে এটা ফ্লেভারটা বেশি ভালো হয়, যেহেতু গ্রামে কলা পাতা বেশি পাওয়া যায় আর এটা নাকি গ্রামের recipe. তো ঢাকায় কলা পাতা আমি কোথায় পাবো চিন্তা করলাম আমি ফয়েল পেপার দিয়ে করে নেই। যেহেতু কলা পাতা আশেপাশে নেই, এর জন্য একটা ফয়েল পেপারকে আমি সুন্দর করে একটা প্লেটের উপর রেখে এই মাছগুলো ভালোভাবে ওটার উপর বিছিয়ে দিলাম পাতলা করে। তারপরে আমি এটা ঢেকে দিব। দেখেন আমি কিভাবে করছি। ফয়েলটা কেমনভাবে পেঁচাবেন যাতে করে ভিতরে কোনো বাষ্প বাইরে বের হয়ে না আসে, কারণ এটা হবে ভাপে। তো এটাকে সুন্দর করে মুড়িয়ে আমি চলে গেলাম চুলার পাড়ে। তো চুলার পাড়ে প্রথমে একটা কড়াই বসিয়ে কড়াইটা যখন হালকা তাপ হয়ে যাবে তখন এটা দিয়ে দিবেন। আর চুলার আঁচটা একদম কমিয়ে দিবেন, লো হিটে এটা রান্না হবে, ঢেকে দিবেন, কারণ এটা হতে বেশি টাইম লাগবে না যেহেতু ছোট মাছ। আর এই দেখেন আমি এটা খুলে মাত্র একটু গিয়েছিলাম হাত মুখ ধুতে, এসে দেখি প্রায় এটা খাওয়া শেষ আর কি, তারা অপেক্ষা করছিল কখন খাবে। আমি লাস্ট অল্প একটু পেয়েছি, তাই আপনাদের সাথে খাওয়ার ভিডিওটা শেয়ার করিনি।